মেয়েটা সিঁদুর কিনেছিল, সঙ্গে এক শিশি আলতা। সে জানত তার পায়ে আলতা লেগে খুশির রোদ ঝলমলিয়ে ওঠে। তাই সবাই যখন পুজোর কেনাকাটায় ব্যস্ত, ওর তখন নজর পড়ে এক শিশি ছোট আলতায়। রোদ হেসেছিল, কিন্তু তারপরেই বৃষ্টি নেমেছিল জোরে। এমন করে দেবীপক্ষ যায়, মায়ের বোধন যায়, লাল পাড় চওড়া সিঁদুর, আলতা রাঙা পা ছুটে ছুটে বেড়ায় চারিদিক। লাদাখের বরফে ধুয়ে যায় তার আলতা ধোয়া পা। মেয়েটি জানতে পারে না। আজ দশমী, মেয়েটি আলতা পরেছে আবার, সঙ্গে সিঁথিতে চওড়া সিঁদুর। রঙিন লাদাখ কফিনে শুয়ে আজ, সঙ্গে এক বুক স্বপ্ন, হিসাব মেলে না। জাতীয় পতাকায় মোড়ানো কফিনে সিঁদুর, এ তো লালে লাল। বারবার বৃষ্টি নামে, শুধু আলতাগুলো ধুয়ে দেয় তার চোখের জল।